আসসালামু আলাইকুম। নিউ বাংলা চ্যানেল থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওতে ভিডিওতে দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। তো আজকে আমরা একটি পান বরজের ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হলাম। এখানে একটি পান বরজে অনেকগুলো পান দেখা যাচ্ছে, কিন্তু কিছু পান আবার পচা। পান পচার আগে অনেক ওষুধ ইউজ করা হয়, তো তারপরেও পান পচা একদম শেষ হয় না, বা নতুন পান আবার পচা শুরু করে। পচা পান যদি ভাঙ্গা হয় তারপরেও ভালো পানগুলো আবারও পচতে শুরু করে। তো আপনাদের যদি কারও এই সময় জানা থাকে পান পচা ওষুধ সম্বন্ধে, আমাদেরকে কমেন্ট ও শেয়ার মানে জানাবেন। যারা এই পেশায় নিয়োজিত আছেন তাদের সবাইকে বলবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার শেয়ার লাইক করে দিতে। আর যারা এই রোগ সম্বন্ধে অবগত আছেন এবং ওষুধ সম্বন্ধে জানা আছে তারা আমাদেরকে জানাবেন যেটা কোন ওষুধ ব্যবহার করলে, ইউজ করলে পান পচা থাকবে না। তো আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে অতি শীঘ্রই আমাদেরকে এই বিষয়ে তথ্য দান করবেন। তো সে আশায় এই ভিডিওটি শেষ করতেছি। যে যে পরামর্শ আছে আমাদেরকে জানাবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।